Hello everyone, Taniya comedy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিন্তু আমাদের একটা ফেসবুক মিট আপ ছিল, আমরা সেখানে চলে গেছিলাম। বাড়ির থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে বার হয়েছিলাম বাড়ি থেকে, আর ট্রেনটা পাবো না বলে সেই জন্য খুব মানে খুবই তাড়াহুড়ো ছিল, তো তখন ভিডিওটা করতে পারিনি। এবার আমরা পৌঁছে গেছি দেখো ফেসবুক মিট আপে। আর ফেসবুক মিট আপে যাওয়ার পরে গিয়ে দেখি সবাই চলে এসছে, আমি একদম মনে হয় পিছনে পড়ে গেছিলাম, কিছু করার ছিল না। আর মানে মিট আপটা শুরু হয়ে গেছিলো, অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়ে গেছিলো। তারপরে যাওয়ার পরে কিছুটা সময় দাঁড়ানোর পরেই আমাদের নাম ধরে ডাকলো, আমরা পেয়ে গেলাম। তারপর পিছনে আমরা বসেছিলাম চেয়ারে পাখা নিচে, আর এত গরম পড়েছে আর কি বলবো, আর যেমন রোদ্দুর। তো তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো এখানে প্রচুর লোক গেছিলো, প্রচুর লোক, সবার সাথে চেনা পরিচয়, জানাশোনা, কথাবার্তা, ভিডিও করা, তারপরে একটু ঘোরাঘুরি, ফটো তোলা, কিছু মজা, হাসি ঠাট্টা সবই করলাম। আর সবার সাথে সবার পরিচয় মানে হলো আমাদের, যেহেতু আমি চিনি না, এটাই আমার ফার্স্ট মিট আপ, তো প্রথম গেছি। আর আমার তো খুবই ভালো লাগছিলো, আমি খুব আনন্দও করেছি, তার সাথে আমার মেয়েও খুব আনন্দ করেছে। একটা জায়গায় যেতে হলে কিন্তু অনেক কিন্তু মানে ধৈর্য শক্তি নিয়ে সব কিছু করতে হয়, কিন্তু আস্তে আস্তে যখন জায়গাতে যাই তখন খুব ভালো লাগে, মনে হয় যে না একটা জায়গায় আসতে পেরেছি। তো যাই হোক, তারপরে দেখো এগুলো শেষ, এখানে এখন নাচ হবে, তার জন্য সব কিছু সরিয়ে দিচ্ছিল আর বলছিল তোমরা যে যে নাচবে তো স্টেজে চলে আসবে, কিন্তু আমরা কোনো আমরা যাইনি, আমরা দাঁড়িয়ে হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম, আমাদের মতন আমরা ভিডিও বানিয়ে গেছি সবার সাথে। নিচেতেই আমরা স্টেজে উঠি মানে উঠেছিলাম একবার, তারপরে নেমে চলে এসেছি, আর আমরা উঠলাম না। আর প্রচণ্ড গরম পড়ছিলো, ভালো লাগছিলো না, অস্থির করে তুলছিল, তো তারপর দাঁড়িয়েছিলাম। আমাদের কিন্তু টিফিন দিয়েছিল, আমরা খাইনি, আমরা ওখানে বাইরে বেরিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য আমরা ওখানে বসেছিলাম আর সবাইকে দেখছি, সবাই আরও বড় বড় মানে ক্রিয়েটাররা ছিল, তাদের সাথেও একটু কথাবার্তা হলো। তো অনেকটা সময় বসে ভিতরে বসে গল্প টল্প করলাম। তারপরে গেছি আস্তে আস্তে আবার বাড়ি আসবো বলে সেদিকে তাড়াহুড়ো, তার কারণ হচ্ছে ট্রেনটা আবার ধরতে হবে, যেহেতু আমাদের ট্রেনের রাস্তা, এদিকে ট্রেনে গেছিলাম, তো সেই জন্যই বুঝতেই পারছো। তো এদিকে কিন্তু সবাই নেমে আসছে আস্তে আস্তে, সবাইকে বলা হচ্ছে যে স্টেজটা একটু ফাঁকা করতে। তারপরে আমার এক বন্ধু দেখছি গিয়ে দেখি আমার বন্ধু ভিডিও করে, সেখানে গিয়ে দেখা হলো, তার সাথে আমার বান্ধবীও ছিল, আমার বান্ধবী ভিডিও করে, কিন্তু আমি জানতাম না। এই যে আমার চশমা চোখে দেওয়া, এই এ হচ্ছে আমার বন্ধু। আর এদিকে আমরা আমাদের সাথে কথা বলছিল। এই যে নাচ শুরু হয়ে গেছে, সব বড় বড় ক্রিয়েটাররা নাচ করছে, আমরা সেগুলোই দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। আমার তো খুব মজা লাগছিলো নাচ দেখে। আমরা নিচে নাচ করছিলাম অবশ্য, আমরা স্টেজে উঠিনি, যেহেতু আমার ভিডিও বানাতে হচ্ছে, আর এদিকে ওপরে গিয়ে কোনো মানে যাওয়ার কোনো ইয়ে পেলাম না, তো তার জন্য আমরা নিচে থেকেই আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম আর নেচেও নিলাম তার সাথে সাথে। সবার হাতেই কিন্তু ফোন, আর সবাই কিন্তু ওখানে ভিডিওর জন্যই গেছে।
তারপরে এদের নাচটা দেখার পরে আরও একদল উঠে গেল, পাঁচজন বড় ক্রিয়েটাররা। হ্যাঁ, এখানে উঠেছে কিন্তু মিঠুনদা। তো দেখো ওই পিছনে দাঁড়িয়ে আছে, একদম মিঠুনদার মতনই মানে ভিডিওগুলো বানাই, তো মানে তার মতন রোলটা নেয়। তো যাই হোক, তারপরে তার সাথেও আমরা একটু ভিডিও করেছি, ছবি তুলেছি। এখানে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নজরে দেখছিলো, আমিও দেখছিলাম। তারপর বাইরে বেরিয়েছিলাম, ভিতরটায় ভীষণই গরম ছিল। এদিকে রোদ, আর যা রোদ পড়েছে, দেখো আমার মেয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, তো বলছে আমার খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে বাইরে বেরিয়ে এই যে স্টেজটার ভিতরে, এই ভিতরে ছিলাম। তো বাইরে বেরিয়ে এসে কিছু একটু ছবি টবি তোলা হলো, ঘোরাফেরা হলো। আমি বললাম কিছু একটু ফুচকা খাবো, তো বললো চলো তোমাকে আগে ফুচকা খাইয়ে নিয়ে আসি।
গাইস দেখো আমরা এখন আমাদের মিট আপ শেষ, আর আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর এখন যাবো স্টেশনের দিকে। আমার মেয়ের চুল টুল বাঁধা হয়ে গেছে, আর আমরা টোটোর মধ্যে বসে আছি। আর যেহেতু দেখো খাবার দিয়েছিল, আমরা খেয়ে মানে খেয়ে পারিনি, দেখো খাবারটা রয়েছে। আর এই যে জলের বোতল দিয়েছে, জলের বোতলও আছে কাছে। তো আমি এখন মাথাটা আজকে চুলটা উঁচু করে বেঁধে নেবো, যেহেতু ভীষণ গরম লাগছে। আর এত দেখো মুখ চুখগুলো কালো হয়ে গেছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, আমি টোটোতে উঠে বসে আছি, ট্রেনটা ধরতেই হবে যেভাবেই হোক। তো চলো আগে আমরা স্টেশনের দিকে যাওয়া যাক। গাইস দেখো আমি স্টেশনে চলে এসেছি, এটা হচ্ছে তারকনগর স্টেশন, আর পিছনে এটা হচ্ছে মন্দির, একটা মায়ের মন্দির, কালী মায়ের। আর এই দেখো স্টেশনে দাঁড়িয়ে আছে আর আমার মেয়ে, এই এদিকে দেখা, এই যে ও জল খাচ্ছে, দেখো মুখটুক কালো পেতনি লাগছিল। তো যাই হোক যাই লাগুক, এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের মিট আপ শেষ হয়ে গেছে, আর আমরা স্টেশনে ট্রেনের অপেক্ষায় আছি। তো এখন বাড়ি যাব, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো আমি এখন হাঁসখালি বাজারে চলে এসেছি। আর এই যে আমার মেয়ে, এই কী খাচ্ছিস? দেখো একটা চকোবার খেলো, আমাকে দিল না, না এক, এক কামড় দিয়েছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি চলে এসেছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি পারছি না যেহেতু গরম লাগছে ভীষণ। আর আমি এখন অটোর ভিতর বসে আছি, অটোতে যাবো বলে। আর এই যে দেখো মুখ চোখের অবস্থাগুলো একবার দেখে নাও,
এই তোমার থেকে আমার মুখ চোখ ভালো আছে,
মনে হচ্ছে কোথায় মানে জঙ্গ জঙ্গলে জঙ্গলে ছিলাম।
মেকআপ করে ভালো আছে।
তো যাই হোক, তো এখানেই শেষ করছি ব্লগটা আজকের মতো এখানেই। তো চলো টাটা।